আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ সোমবার ২৫শে নভেম্বর ২০২৪। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 তথ্য এসডিজি কার্যক্রমে যুক্ত হচ্ছে। দেশে পাঠ্য বইয়ে জিয়া স্বাধীনতার ঘোষক, বঙ্গবন্ধুর পরিবারের অতিরঞ্জন বাদ পড়বে। আরও থাকবে উসমানী ও ভাসানীর কথা। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সিইসির বক্তব্য। লাখ টাকা ঋনের লোভ দিয়ে ঢাকায় বিশাল জমায়েতের চেষ্টা চলছে। কপ সম্মেলনে জলবায়ু পরিবর্তনে ৩০০ বিলিয়ন ডলার সাহায্য দিবে ইউরোপীয় ইউনিয়ন। হিজবুল্লাহ ৩ শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলে। এই ছিল আজকের সংবাদ শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনের সরকার গৃহীত কার্যক্রমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের টেকসই উন্নয়নের 3-0 তথ্য যুক্ত করার চিন্তা করছে সরকার। সরকারি ও বেসরকারি উভয় পর্যায়ে এই তথ্যের কার্যকর প্রয়োগের মাধ্যমে টেকসই উন্নয়নের অভীষ্ট লক্ষ্য অর্জন করা সহজ হবে বলে মনে করছেন সরকারের নীতি নির্ধারকরা। রাষ্ট্রের সব ক্ষেত্রে পরিবর্তন আসছে, এর ধারাবাহিকতায় পাঠ্য বইয়ে সঠিক ইতিহাস তুলে ধরার উদ্যোগ নেওয়া হয়েছে। তাই আগামী শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর পাঠ্য বইও আসছে এক গুচ্ছ পরিবর্তন। এনসিটিবির সূত্রে জানা গেছে, ২০২৫ সালের পাঠ্য বইয়ে যোগ হচ্ছে গণ অভ্যুত্থানের গল্প। স্বাধীনতার ঘোষক হিসেবে ফিরছেন জিয়াউর রহমান। বঙ্গবন্ধুর পরিবারের যেসব অতিরঞ্জিত ইতিহাস পাঠ্য বইয়ে যুক্ত ছিল তা বাদ যাচ্ছে, এমনকি তাকে নিয়ে রচিত কবিতাও বাদ যাচ্ছে। বঙ্গবন্ধুকে জাতির পিতা ও হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি উপাধি দেওয়া হতো তা বাদ যাবে। তবে তিনি যখন থেকে উপাধি পেয়েছিলেন তা তখন থেকেই সেই উপাধি থেকে যাচ্ছে। একই সঙ্গে মাওলানা ভাসানী, ওসমানী ও জাতীয় চার নেতার নাম পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে বলে জানা গেছে। পাঠ্য বইয়ে পেছনের প্রচ্ছদে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ও উদ্ধৃতি বাদ যাবে।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
বাংলাদেশের নতুন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, জাতীয় পর্যায়ে ফয়সালা হলেই আওয়ামী লীগ ও তার সহযোগী দলগুলোর নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত আসবে। তিনি বলেন, আওয়ামী লীগ ফয়সালার বিষয়ে আমরাও অপেক্ষা করছি, ফয়সালাটা কি আসে তা দেখি। জাতীয় পর্যায়ে একটা ফয়সালা হোক, তাহলে সেভাবে আমরা ব্যবস্থা নেব। ২৪শে নভেম্বর শপথ গ্রহণের পর আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, সব অপচেষ্টা ব্যর্থ করে দেয়া হবে। বাম ও ডান মানসিকতার কতিপয় নেতৃত্ব বা ব্যক্তি অভ্যুত্থানে এবং পরবর্তী সময়ে সরকারের নিজেদের শরিকানা নিশ্চিত না করতে পেরে উন্মত্ত হয়ে গেছেন বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তাদের উন্মত্ততা, বিপ্লবী জোশ ও উস্কানিমূলক কর্মকাণ্ড দেশটাকে অস্থির করে রেখেছে। কয়েকদিন ধরে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি চেষ্টা এবং কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষের প্রেক্ষাপটে আজ সোমবার দুপুরে ফেসবুকে এক পোস্টে একথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব থেকে সরকারের উপদেষ্টা পরিষদে আসা মাহফুজ আলম। সমাবেশে যোগ দিলেই মিলবে সর্বনিম্ন ১ লাখ টাকা থেকে কোটি টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ। এমন প্রলোভন দেখিয়ে গ্রামের হাজার হাজার নিরীহ মানুষকে ঢাকায় নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠনের ডাকে রবিবার ২৪শে নভেম্বর মধ্যরাত থেকে সারা দেশ থেকে বাস, পিকআপ ও মাইক্রোবাসে করে ঢাকায় আসতে শুরু করে সাধারণ মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও শাহবাগ এলাকায় অনেকে জড়ো হওয়ার চেষ্টা করেন। পরে আইন শৃঙ্খলা বাহিনী ও শিক্ষার্থীরা তাদের সরিয়ে দেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
আপনারা এই সংবাদ শুনছেন LB24 থেকে। সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেফতার হয়েছেন। আজ সোমবার ২৫ নভেম্বর বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার সদস্যরা তাকে গ্রেফতার করে। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রাম ও রংপুর সহ বিভিন্ন এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের ৮ দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, গত ৩০শে অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় মামলাটি করেন।
জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহী আইনে এ মামলা দায়ের হয়। মামলার পরই দুজনকে গ্রেফতার করেছিল আইন শৃঙ্খলা বাহিনী। তারা হলেন রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। এদিকে তাকে গ্রেফতারের প্রতিবাদে দেশের বিভিন্ন অঞ্চলে চলছে বিক্ষোভ। গত শনিবার ২৩ নভেম্বর লন্ডনে একটি হোটেলে ইউরোপ বাংলাদেশ ফেডারেশনের আয়োজনে আন্তর্জাতিক বাণিজ্য, বিনিয়োগ ও বিজনেস সাপোর্ট শীর্ষক এক নেটওয়ার্কিং ইভেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেন। ফেডারেশনের প্রেসিডেন্ট ডক্টর ওয়ালি তাসারুদ্দিন এমবির সভাপতিত্বে ফাইন্যান্স ডিরেক্টর সামি সানাউল্লাহর পরিচালনায় স্বাগত জানান ম্যানেজিং ডিরেক্টর সেলিম শরীফ। আরও বক্তব্য রাখেন Scottish MP Faisal Hossain Chowdhury MBE, captain Moin Ahmed, barrister Lutfur Rahman. কমিউনিটির বিভিন্ন সেক্টরের বিশিষ্ট জন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার বিশিষ্ট ব্যক্তিত্বরা এতে উপস্থিত ছিলেন। অনেক সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল সিলেটের ইউকে কমিটির পক্ষে ছিলেন মিসবাহ জামাল মানিক মিয়া, সাইদুর রহমান রেনু, শাহগীর বক্ত ফারুক, আব্দুল মুনিম জায়েদি ক্যারল, মোহাম্মদ ওহিদুদ্দিন আতাহির খান প্রমুখ। London Bangla প্রেস ক্লাবের পক্ষে নবাবুদ্দিন, তাইসির মাহমুদ, আব্দুস সাত্তার, ডক্টর জাকি রেজওয়ানা, উর্মি মাঝার, ফারহান মাসুদ খান, আলাউর রহমান খান শাহিন, এনাম চৌধুরী, এম এ কাইয়ুম,
ফজলুল হক চৌধুরী মুরাদ।
সাই চৌধুরী সহ অনেক সাংবাদিকরা উপস্থিত ছিলেন। কমিউনিটির পক্ষে আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, তাদের মধ্যে অন্যতম কে.এম. আবু তাহের চৌধুরী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। ফেডারেশন অব ইউরোপের প্রেসিডেন্ট ডক্টর ওয়ালিদ তাসারুদ্দিন এমবিই সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের আহ্বান জানালে LB24-এর এক্সিকিউটিভ এডিটর শাহ রুকসানা হক তারিন প্রধান অতিথির কাছে প্রশ্ন রাখেন।
আমার প্রশ্ন ছিল, আমরা এই যে এত ব্যবসা নিয়ে কথা বলছি এবং আজকে জেনে আমি খুবই আপ্লুত হলাম, এত এত বিজনেস ভেঞ্চার্স বাংলাদেশে যাচ্ছে এবং শিপ ব্রেকিং এর ক্ষেত্রে বাংলাদেশ এখন নাম্বার ওয়ানে চলে আসছে। কিন্তু এই শিপ ব্রেকিং এর মধ্যে যে শিশুরা জড়িত, এই কাজের মধ্যে আমরা জানি অনেক শিশু, অনেক কিশোর, অনেক মাইনর তারা জড়িত। তাদের সুরক্ষার জন্য আমরা কতটুকু চিন্তা ভাবনা করছি? আমাদের নতুন যে বিল্ডিংগুলো হচ্ছে, আপনার কাছে আমাদের অনেক প্রত্যাশা, আপনি কি এই শিশু কিশোরদের নিরাপত্তার ব্যাপারে, তাদের কাজের ক্ষেত্রে কিভাবে সমতা রক্ষা করা যায়, এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন? ধন্যবাদ।
যে আপনার শিশু কিশোরদের তো এমপ্লয় করা হয় না, যদি হয় that is illegal. এবং আমরা ইলিগাল কোনো শ্রম, অ্যাটলিস্ট আমি এখন যেহেতু শ্রমে আছি, কোনো ইলিগাল শ্রমকে আমরা প্রোটেকশন দেবো না। রাদার আমরা তাদেরকে ডিসকারেজ করব to employ this under age worker.
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
10 pounds.
আজারবাইজানের রাজধানী বাকুতে চলমান COP29 সম্মেলনে জলবায়ু পরিবর্তনের কারণে হুমকিতে থাকা উন্নয়নশীল ও স্বল্পোন্নত দেশ ও দ্বীপ রাষ্ট্রগুলোর জন্য বছরে $300 বিলিয়ন সাহায্য দিতে সম্মত হয়েছে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র ও বিশ্বের ধনী দেশগুলো। তবে এই অর্থায়নের পরিমাণকে যথেষ্ট নয়, বরং লজ্জাজনক বলে দাবি করেছেন অনেকে। সমালোচকরা বলছেন COP29কে একটি ব্যর্থ সম্মেলন বলে তারা দাবি করছেন। গতকাল বার্তা সংস্থা রয়টার্সের এক খবরে বলা হয়েছে, জাতিসংঘের জলবায়ু বিষয়ক সম্মেলন COP29-এর শেষ দিন ছিল শুক্রবার। শেষ দিনে ইইউ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বড় অর্থনীতির দেশগুলো জলবায়ু সংকট নিরসনে উন্নয়নশীল দেশগুলোকে $250 বিলিয়ন সহায়তা দেওয়ার প্রস্তাব রেখেছিল। কিন্তু সম্মেলনে অংশ নেয়া ছোট অর্থনীতির দেশগুলো এই অঙ্ককে লজ্জাজনক ও আপত্তিকর বলে মন্তব্য করেন। অনেকে প্রতিনিধি মন্তব্য করেন, এই অর্থ যথেষ্ট নয়, আমাদের বছরে অন্তত $5 ট্রিলিয়ন প্রয়োজন ছিল। প্রথমবারের মতো ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তবে হিজবুল্লাহ দাবি করছে তারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আসন্ন নৌঘাঁটিতে এ হামলা চালিয়েছে। আল জাজিরার খবরে প্রকাশ, ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে তেল আবিব সহ মধ্য এবং উত্তর ইসরায়েলের আকাশে সাইরেন বাজানো হয়। এছাড়া উত্তর ইসরায়েলে ছোড়া কয়েকটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে বলে জানা গেছে। LB24 থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। শুভরাত্রি।